কাল থেকে জয়তুন বা অলিভ অয়েল সারা পৃথিব্যাপী খুবই জনপ্রিয় জয়তুন বা অলিভ অয়েল যেমন ভোজ্যতালিশে ব্যবহার হয় তেমনি ত্বকের যত্নেও এর বহুবিধ ব্যবহার রয়েছে ইসলামের জয়তুনের একটি আলাদা গুরুত্ব রয়েছে আল্লাহ সুরা তিনি জয়তুনের কসম খেয়েছেন এবং বহু হাদিসে জয়তুন বা অলিভের কথা এসেছে আমাদের দেশে জয়তুন না থাকায় আমাদের মাঝে কমন প্রশ্ন হল জয়তুন আর জলপাই কি একই ফল আসসালামু আলাইকুম আমি আজ কথা বলবো জলপাই এবং জৈতনের পার্থক্য নিয়ে আশা করি এই ভিডিও দেখার পর আপনাদের মনে জলপাই এবং জয়তুন নিয়ে কোনো কনফিউশন থাকবে না প্রথমে আসি নাম নিয়ে অলিভের বাংলারবাদ বিভিন্ন স্থানে জলপাই পাবেন জয়তনের ইংরেজি প্রতিশব্দ ইউরোপিয়ান অলিভ আর জলপাইয়ের ইংরেজি প্রতিশব্দ সিলন অলিভ যেখানে জলপাইয়ের বৈজ্ঞানিক নাম এলিওকারফা সিরাটাস সেখানে জয়তনের বৈজ্ঞানিক নাম অলিয়া ইউরোপিয়া আমার মতে অলিভের বাংলা প্রতিশব্দ হিসেবে জৈতন ব্যবহারেই সবচেয়ে সঠিক আমি বোটানি ছাত্র নই আমার মতো হয়তো আপনারাও বোটানি ছাত্র নন তবে একজন সাধারণ মানুষ হিসেবে বিভিন্ন জীব ও উদ্ভিদের বৈজ্ঞানিক শ্রেণীবিন্যাস নিয়ে হয়তো আপনার কিছু ধারণা আছে সহজ কথায় প্রতিটি উদ্ভিদের বৈশিষ্ট্য অনুসারে বিজ্ঞানীগণ উদ্ভিদগুলোকে শ্রেণীবিন্যাস করেছে এটাকে উদ্ভিদের বৈজ্ঞানিক শ্রেণীবিন্যাস বলে এবার আমরা দেখব জলপাই এবং জৈতনের বৈজ্ঞানিক শ্রীবিন্যাস উদ্ভিদ হওয়ায় জলপাইয়ের জগত পর্ব এক হলেও এদের পার্থক্য শুরু হয়েছে গত্র থেকে জলপাইয়ের গত্র যেখানে সেখানে জয়তনের গত্র ল্যামিয়ালেস জলপাই এলায়োকার পরিবারভুক্ত জয়তন অলেয়াসিয়াই পরিবারভুক্ত জলপাইয়ের গণ হলো এলায়োকার্পাস আর জয়তনের গণ হল অলেয়া জলপাইয়ের প্রজাতি হলো স্যারাটাস এবং জয়তুনের প্রজাতি হল ইউরোপেয়া আমরা যেহেতু উদ্ভিদকে সাধারণ মানুষের চোখ দিয়ে চেনার চেষ্টা করি তাই বিজ্ঞানের আলোচনায় কম যাব এবার আমরা জলপাই এবং জৈতনের দৃশ্যমান পার্থক্য আলোচনা করব প্রথমে বলবো ফলে রং নিয়ে জলপাই কাঁচা অবস্থায় গাঢ় সবুজ রঙের হয়ে থাকে ফল পাকলে নরম হয় অপরদিকে জাত বেঁধে জয়তন বিভিন্ন রঙের হয় যেমন সবুজ বেগুনি হলুদ কালো লাল জলপাই ফলের স্বাদ টক অপরদিকে জয়তনের স্বাদ টক নয় হালকা তেতো স্বাদ হয়ে থাকে জয়তনের। এবার আসে গাছের বিবরণ নিয়ে জলপাইয়ের পাতা তুলনামূলকভাবে ভাবে গাঢ় সবুজ এবং আকারে বড় হয় জয়তনের পাতা তুলনামূলকভাবে হালকা সবুজ সরু এবং হয় জৈতন গাছের বিবরণ প্রবাসী ভাইরা ভালো বলতে পারবে কোনো প্রবাসী ভাই আমার ভিডিওটি দেখে থাকলে কমেন্টে আমার কথা সত্য কি তা জানাবেন জলপাই ভারত ও মহাদেশ ও দক্ষিণ পূর্ব এশিয়ার একটি ফল অপরদিকে সাগরীয় উপকূলবর্তী অঞ্চলসমূহ জলপাই ভারত ও মহাদেশে আচার অধিক ব্যবহার হয় অনেকে কাঁচা এবং পাকা জলপাই লবণ দিয়ে খেয়ে থাকে জলপাইয়ের তেল তৈরি হয় খুবই কম তবে সুপার সোপে সরাসরি জলপাইয়ের তেলও পাওয়া যায় অপরদিকে জয়তনের প্রধান ব্যবহার তেল সালাদে কাঁচা জয়তুন খাওয়া হয় জয়তুন তেল বর্জ্য হিসাবে এবং রূপচর্চায় বিখ্যাত আজকের আলোচনার পর সর্বশেষ আমরা বলতে পারি জৈতন এবং জলপাই দুটি ভিন্ন ফল এমন নয় যে একই ফলের ভিন্ন দুটি জাত বরং জলপাই এবং জৈতন গাছের বৈশিষ্ট্য পাতার ধরন ফুলের ধরন ফলের রঙ ও স্বাদের বিচারে দুটি ভিন্ন ফল সবাইকে ধন্যবাদ আমার আজকের ভিডিওটি ভালো লাগলে ইউটিউবে ইকো চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ফেসবুকে ইকো পেজে লাইক দিন আজ এ পর্যন্তই আবার দেখা হবে নতুন কোনো গাছ নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকবে